আমার একটা গুণ আছে, সেই গুণটা কি জানেন? আমি যেখানেই যাব, সুন্দর কোনো দৃশ্য দেখলেই সাথে সাথে পকেট থেকে মোবাইলটা বাইর করে ক্যামেরাটা ওপেন করে আমি ভিডিও করা শুরু করি। তো ভিডিও করলে অনেকজনই অনেক কিছু হয়তো খারাপ ভাবতে পারে, তাই বললে আমি আসলে মন খারাপ করি না, কারণ সৌন্দর্য আমার মোবাইলে ক্যামেরা বন্দি করতেই হবে। এই যে একটা দেখুন রাস্তা, এটা পাহাড় কেটে পাথরের পাহাড় কাইটিয়া এই রাস্তাটা বানাইছে। দেখছেন, এইসব ভিডিও না করে না পারি না, কারণ আমি নিজেও দেখব, আমার বন্ধু বান্ধব পাবলিক যারা আছে সবাই দেখবে, এটাই নিয়ম। কারণ সুন্দর জিনিস সুন্দর জায়গা সব জায়গায় পাওয়া যায় না। তো যাই হোক, দেখবেন এই যে একটা ফ্লাইওভার, এত বড় ফ্লাইওভার আমি এর আগে দেখছি কিনা আমার জানা নাই, কারণ আপনারা নিজেরাই ভিডিওর মাধ্যমে দেখতেছেন কতটুকু স্পিডে গাড়ি ঘোড়া চলতেছে। তার মাঝে এই ফ্লাইওভার কতটুকু বড় হতে পারে আপনারা একটু আন্দাজ করুন। যাই হোক, যে উদ্দেশ্যে আমি গাড়ি নিয়ে যাইতাছি, আমি যাইতাছি বাংলাদেশ দূতাবাসে, সেখানে আমার একটা পার্সোনাল কাম নিয়ে যাইতাছি। তো অবশেষে ইনশাল্লাহ পৌঁছে যাব বাংলাদেশ দূতাবাসে। সেখানে অবশ্যই ভিতরে ক্যামেরা করতে দেয় না, না হয় আপনারা দেখাইতাম। তো যাই হোক, সৌদি আরব রিয়াদে বাংলাদেশ দূতাবাস, সেখানে অনেক বড় বাংলাদেশ দূতাবাস। তো ভিতরে ক্যামেরা করতে দেয় না, তাই করতে পারলাম না, বাহির থেকে করলাম, সেটা আপনারা দেখবেন। আর এত বড় ফ্লাইওভার দেখছেন, মাত্র শেষ হয়েছে, এখনো শেষ হয় নাই, আরো বাকি আছে। তো এগুলা জিনিস মনে করেন যে ক্যামেরার ভিতরে বন্দি না করলেই না হয়। আর এই যে দেখুন পাহাড় কেটে কতগুলা রাস্তা, এই সব কয়টা রাস্তা পাথরের পাহাড় কেটে রাস্তা বানাইছে, ঠিক আছে। তো এসব জিনিস এসব জায়গা তো সব সময় দেখা যায় না বা সবার ভাগ্যে থাকে না। তো আসলে আমার ভাগ্যে দিছে, আমি দেখলাম, আর আপনারাও দেখলেন, দেখতাছেন।
জান্নাতকে আমি একটু রেস্ট নিই।
তো যাই হোক, যার যে আশা নিয়ে বাংলাদেশ এমবিসিতে আয়া পৌঁছলাম।
আরে না, থাকলে আমার শেষ জীবন।
এই যে দেখুন বাংলাদেশ এমবিসি, এটা বাইরের সাইড, ভিতরে ক্যামেরা করা নিষেধ, তাই করলাম না।
হ্যাঁ,
তো যাই হোক, কামটাম শেষ করে আবার আমরা রওনা দিছি, চলে যাচ্ছি।
কইরেন না ভাই।
আর নিজের কাছে গর্ব মনে হয় কি জানেন, যে বাংলাদেশের পতাকা অন্য দেশে মানে উড়তাছে, এটা দেখে নিজের কাছে গর্ব মনে হয়।
ঠিক আছে, বাংলাদেশ থেকে নাকি? বাংলাদেশের থেকে দিলে আমি একটু লাভ দিই। আপনি সব শেষ করে দেন। আপনি সব শেষ করে দেন।
মাশাআল্লাহ, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দেখেন, এটাই আমাদের বাংলাদেশের পতাকা, এটাই বাংলাদেশ দূতাবাস সৌদি আরব রিয়াদে।
তো যাই হোক, আমিও যা দেখছি আপনারাও তা দেখছেন, কেমন দেখছেন তা জানি না। তো আমার একটা